নমস্কার বন্ধু, আমি সুতপা চলে এসেছি একটা সামান্য রান্না নিয়ে, কিন্তু খুবই টেস্টি একটা রান্না। রান্নাটা হচ্ছে দেশি পুঁটি মাছ। তা দেশি আজকে বাজারে গিয়ে দেখলাম যে খুব সুন্দর টাটকা টাটকা দেশি, তবে ছোট্ট সাইজে। ছেলে খাবে না, আমার খেতে খুব ভালো লাগে এগুলো। তা দেশি পুঁটি মাছটা নিয়ে এলাম। তা ভাবলাম যে এটা আপনাদের সামনে রান্না করি। আর দেখুন মাছটা কি ছোট্ট সাইজ, কিন্তু খেতে খুব টেস্ট। একবার আমার মতো করে দেখুন, আপনাদেরও ভালো লাগবে। আমি করব এটা সর্ষে পোস্ত দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, টমেটো দিয়ে। তা দেখার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে, আর কিভাবে আমি করছি, কিভাবে করলে টেস্ট লাগে একবার আপনারাও করে দেখতে পারেন। তা থাকুন আমার সঙ্গে, আর দেখুন আমি কিভাবে মাছটা করছি। তা চলুন, এই দেখুন আমি এটাকে ভালো করে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এই যে এটাকে ধুয়ে ভালো করে নুন হলুদ মাখিয়ে রেখেছি। তো দেখুন মাছটা খুবই সুন্দর, তবে ছোট, একদম পুকুরের মাছ বললো এটা। এটা আপনার দাম নিয়েছে পঞ্চাশ টাকা করে শ নিয়েছে, যেহেতু পুকুরের মাছ বললো সেই জন্য। তা আমি বেশি আনলাম না, কারণ ছেলে তো খাবে না, দেড়শো মতো নিয়ে এলাম। তা দেখুন এখানে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। একটু তেল দিই, মাছটা ভাজা ভাজা হবে ভালো করে। আর একবার আমার মতো ট্রাই করে দেখতে পারেন, খুবই ভালো লাগে এরকম মাছগুলো, বিশেষ করে আমাদের মেয়েদের। ছেলেরা অত ভালোবেসে খায় না, কিন্তু দেখতে পারেন একবার। তা বন্ধুরা, মাছটা রান্না দেখতে হলে ভিডিওটা পুরো দেখতে হবে, আর আমার সঙ্গে থাকুন অবশ্যই। আর আমি দেখুন কিভাবে মাছটা করছি, তার সঙ্গে থাকুন, একটু ধৈর্য ধরে দেখুন, খুবই ভালো লাগে। মাছটা সামান্য হতে পারে, ছোট হতে পারে, কিন্তু ভালো লাগবে। একবার আপনারা করে দেখুন এইভাবে, খুবই টেস্টি একটা মাছ। তা চলুন শুরু করি রান্নাটা। তা দেখুন এখানে আমি তেলটা গরম করে নিলাম। তেল কিন্তু ভালো করে গরম করে নেবেন, কড়াইতে চারদিকে লাগিয়ে নেবেন। এটা আমি কুঁদরি মাছ, এই কুঁদরি ভেজেছিলাম, সেই তেলটার মধ্যেই আমি দেখলাম যে তেল আছে, সেই জন্য এটা আলাদা করে ধুলাম না, আপনারা চাইলে ধুয়ে নেবেন, সেই জন্য এটাই দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরমও হয়ে গেছে। তা আমি এবার মাছগুলো দিয়ে দেবো, আমি কিন্তু সব একসাথে দেবো না। আর এটা করতে করতে আমি কিন্তু মাছের মশলাটা আমি আগে বেটে নিই, ভাজা হতে হতে। আমার সঙ্গে থাকুন, আমি বেটে নিই মশলাটা, আর অবশ্যই আমি দেখাবো আপনাকে কিভাবে করলে টেস্ট লাগে। আমার সঙ্গে থাকুন, ভালো লাগবে। দেখুন, আর আমি শিলে বাটবো মশলাটা, শিলে বাটলে টেস্ট বেশি লাগে, যেহেতু একটুখানি মশলা সেই জন্য আমি শিলেই বাটবো, তাছাড়া কোনো উপায় নেই। আর এগুলো এইভাবে ভাজা হোক, আঁচটা কিন্তু কমিয়ে বাড়িয়ে ভাজবেন, খুব একটা খড়খড়ে ভাজা করলে কিন্তু ভালো লাগবে না। তা দেখুন মাছগুলো ভাজা হতে হতে আমি এবারে বেটে নেব।
এই দেখুন শিলে বাটবো বললাম, এই যে এবার কালো সর্ষেটা একটু দিয়ে দিচ্ছি, পোস্ত দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, সাদা সর্ষে দিয়েছি। এবার এর মধ্যে কালো সর্ষে দিয়ে আমি বেটে নেব।
তা দেখুন এগুলো মাছগুলো ভাজা হয়ে গেছে, এগুলো আমি এবারে তুলে নেব। নিয়ে বাকি যে মাছগুলো আছে এগুলো আমি এবারে ইয়ে করে নেব, ভেজে নেব, এইভাবেই ভেজে নেব।
তারপর এই ঝালটা করে দেবো। খুবই টেস্ট লাগে এগুলো, পুকুরের মাছ বলেই টেস্ট, আর এত দাম তার জন্যই। আর মাছগুলো একদম জ্যান্ত ছিল, খুবই সুন্দর ছিল। এগুলো আমি ভেজে নিই, ঠিক একইভাবে ভেজে নেব। একসাথে দিলে এগুলো ভালো করে ভাজা হবে না বলে আমি দিলাম না, কারণ মাছগুলো তো ভালো করে ভাজা হতে হবে। আর সর্ষে দিয়ে করব, টমেটো কাঁচা লঙ্কা দিয়ে, দেখবেন ভালো লাগবে। এটা হোক হতে হতে
হয়েই গেছে। দেখুন কি সুন্দর বাটাটা হচ্ছে মিহি।
বন্ধুরা মাছটা তুলে নিয়েছি, নিয়ে ওই তেলের মধ্যে আমি তেল দিলাম না, পাঁচফোড়ন দিয়ে দিলাম। দেখুন এখানে ইয়েটা ভাজা হয়ে গেছে পাঁচফোড়নটা। তারপরে আমি দিয়ে দিলাম টমেটো আর কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা মাঝখানে ভেঙে দিলাম। তাই এগুলোকে আমি ভালো করে একটু ভেজে নেব। খুব সহজ রান্না, কিন্তু খেতে খুব টেস্ট লাগে এইভাবে করলে। এটার মধ্যে একটু আমি হলুদ দিয়ে দেবো, কারণ টমেটোটা গলে গেছে। একটু হলুদ দিয়ে দিলাম, আর একটু দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে নাও দিতে পারেন, আবার লাল লঙ্কার গুঁড়োও দিতে পারেন, ঝাল অনুসারে আপনারা দিয়ে দেবেন। কিন্তু আমি একবার বলছি, করে দেখুন, খুবই ভালো লাগবে। তাই এইবারে আমি দিয়ে দেব এই যে সর্ষে পোস্ত বাটা, কাঁচা লঙ্কা দিয়ে বেটেছি এটা আমি। ভালো করে নাড়িয়ে নেব আগে। ধুয়ে একটু জল দিয়ে দিলাম, বেশি নাড়াবো না, তাহলে কিন্তু তেতো লাগে বেশি কষালে। তাই এবারে আমি এটাকে জল দিয়ে দেবো। ব্যাস, এটা এবার ফুটে যাবে। আমি নুনটা দিয়ে দিচ্ছি, নুনটা দিয়ে দিলাম। তা দেখুন মাছগুলো দিয়ে দিলাম। আমি একটা জিনিস ভুল করলাম, আমি একটু পাঁচফোড়ন দিয়ে আমার একটু চিনি দেওয়া উচিত ছিল, কারণ তাহলে তেতোটা কেটে যেত, কিন্তু সেটা আমি করিনি। তাই জানি না তেতো লাগবে তো একটুখানি লাগবে, কী করবো বলুন, ভুলে গেছি। যাই হোক, এবার মাছটাকে আমি ফুটিয়ে নিয়ে এর উপরে আমি একটু সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা দিলে সেন্টটা ভালো হয় সর্ষের। তা যাই হোক, এই যে আমার মাছ রান্না রেডি। তা আপনারা বলুন কেমন লাগবে, নিশ্চয়ই ভালো লাগবে। দেখুন ভাতের সাথে, গরম ভাতের সাথে অপূর্ব লাগবে। আপনারা একবার করে দেখতেই পারেন আমার কথা শুনে, ঠিক এভাবে করুন, আপনারা ভালো লাগবে। তা এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি সুতপা, সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ রাখবেন সবাইকে, সবাই নিজেও সুস্থ থাকবেন। আর মায়ের কাছে এই প্রার্থনা, আপনারা সবাই ভালোভাবে পুজো কাটান, এটাই এখন আমাদের মানে বিশেষ করে এই একটাই কথা, সবাই যেন মায়ের কাছে ভালো থাকে। আর আমারও রান্নাটা হয়ে গেল, ভালো লাগলে শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক করবেন, কমেন্টস করবেন, সঙ্গে রাখবেন, এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। টাটা।